আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের লাইভে আপনারা যারা স্টকগুলো চেয়েছেন তার থেকে বাছাই করে পনেরোটি স্টক সিলেকশন করেছি এবং সেটা আমার ফেসবুক পেজে পোস্ট করে সিলেকশন আইটেমগুলো লিখে দিয়েছি। তো আপনারা জানেন যে আমি লাইভ শুধু শিক্ষামূলক জায়গায় রেখেছি আর আমার ইউটিউব চ্যানেলটি স্টকগুলোর বিশ্লেষণের জায়গায় রেখেছি। তো যারা এখনো স্টক আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে যখনই আমি ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে, তাহলে আপনারা বুঝতে সহজ সহজ হবে যে আমি কোনো স্টকের ভিডিও আপলোড দিয়েছি। এই স্টকগুলো থেকে যেগুলো কিছুটা পজিটিভ থাকবে, পজিটিভ মুড থাকবে, সেগুলো দেখবেন এবং সেই সাথে বাজারের চিত্রটা দেখবেন। আমি সবসময় বাজারকে গিরগিটি বলি, এক একদিন এক এক রং। তো <clears throat> সেই জায়গা থেকে যারা আমার ফলোয়ার আছেন, দীর্ঘ তিন মাস যাবত আমার সাথে জার্নি করেছেন, তারা আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। যারা আমাকে ফলো আপ করে আসছেন বেশ প্রফিটও করেছেন এবং ভালো অবস্থানে আছেন। যারা নতুন এসছেন তারা হয়তো বা অনেক কিছু জানেন না। তো সেই জায়গা থেকে আমি প্রতিদিন চেষ্টা করি লাইভে শেখার জন্য, শেখানোর জন্য। তো মার্কেট রিলেটেড এই চিত্র থেকে আমি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, কথা না বাড়িয়ে চলে যাই স্টকে। প্রথমে রিকোয়েস্ট যেটা ছিল ফ্যাকডিল। ফ্যাকডিলটা হচ্ছে আজকের বাজার ফলিং। আর ফ্যাকডিলের এর আগেও আমি বেশ বিশ্লেষণ করেছি, বিস্তারিত বলেছি যে তার সতেরো আঠারো টাকার ঘরে, আঠারো উনিশ টাকার ঘরে প্রচুর পরিমাণে সাপ্লাই জোন আছে। সে সাপ্লাই জোন পারও করেছিল সে, কিন্তু সে ধরে রাখতে পারে নাই। এটার সাথে আপনাদেরকে যদি একটা জিনিস মিলাতে বলি, সেটা হচ্ছে অবশ্য এখনো সাপ্লাই জোনটার উপরেই আছে, আহ উপরে আছে যে সে এখান থেকেও মুভমেন্টে যেতে পারছে না। অলরেডি এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা বাজারের যে ডাউনের চিহ্ন বা এক গতকালকে যে বিশ্লেষণটা করেছি মার্কেটের ইন্ডেক্সের, সেটার সাথে মিল আছে। তো এখন এটা একটু স্লো আছে এবং সাপ্লাই জোনের উপরে চলে গেছে, ধরে রেখেছে। এখন এটা ধরে রাখতে পারবে কতটুকু সেটা একটা দেখার বিষয়। এইদিকে ডাউন ট্রেন্ড আছে, এটা সমস্যা না, এটা একটু ইউটার্ন আসতে একটু সময় লাগে। এখন এই যে জায়গাটা একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, সাপ্লাই জোনের উপরে আছে, এবং বলেছি যে সাপ্লাই জোনের উপরে যদি আহ পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন যদি ধরে না রাখতে পারে তাহলে কিন্তু নিচে চলে আসবে। আর যদি ধরে একটা সাপোর্ট ক্রিয়েট করতে পারে তাহলে উপরে যেতে পারে। তো আমি এই জায়গাটাতে একটু আশাবাদী, এই ফ্যাকডিলটাতে আশাবাদী এই কারণে যে এত ঝড় তুফানের ভিতরেও বাজারটা যে দুঃখিত তো ঝড় তুফানের ভিতরে যে বাজারটার মধ্যে এই ফ্যাকডিলটা ধরে রেখেছে সাপ্লাই জোনের উপরে, তার মানে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে। তো যখনই সাপোর্ট ক্রিয়েট করে, যেমন রবিতেও করেছে, আপনাদেরকে আমি যখন বিশ্লেষণ করি একটার সাথে একটা মানে মিল রেখা মিল রেখা মিল রেখেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বোঝানোর স্বার্থে, বোঝার স্বার্থে। রবি যেরকম এটার উপরে তিরিশ টাকার উপরে ধরে রেখেছে এবং একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেম জিনিসটা ফ্যাকডিলও করার চেষ্টা করছে। যদি ফ্যাকডিল টিকে যায় এবং বাজার যদি ঘুরে যায় তাহলে এই ফ্যাকডিল আরো উপরে যাবে। এখন কত যাবে সেটা হচ্ছে এইদিকেও বেশ সাপ্লাই আছে, এই যে উনিশ টাকা, বিশ টাকা, একুশ টাকা, এই সাপ্লাইগুলো এই সাপ্লাইয়ের চেয়েও দুর্বল। তো সেখান থেকে এদিকে আরো উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো সম্ভাবনা যদি থাকে সেটা কতটুকু আছে সেটা একটু দেখবো আমরা। এখন নেক্সট সাপ্লাই জোনগুলো যদি এগুলো যদি পার করতে পারে, এগুলো অ্যাকচুয়ালি সাপ্লাইও বলা যায় না, কারণ এগুলো আপ এন্ড ডাউনের ভিতরে ছিল, এগুলো একটা সাপ্লাই জোনও ধরা যায় না। তারপরে আমরা বলি যে যদি এটা বা একুশ টাকা একুশ টাকা পঞ্চাশ পয়সা ওভার করে, ব্রেকআউট করে, তাহলে কিন্তু তার আরেকটু উপরের দিকে আছে। সে উপরের জায়গাটা আমরা যদি দেখি তাহলে পঁচিশ টাকা লেভেলটাও পর্যন্ত দেখতে পারি। তবে এখানে এই যে একুশ টাকার ঘরে এদিকে প্রিভিয়াস হিস্ট্রিতে তার সাপ্লাই কিছু আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফ্যাকডিল। এরপর আসেন স্কোয়ার নিট, ইএস কিউ, স্কোয়ার নিটটা স্কোয়ার নিটটা ডাউন ট্রেন্ডে আছে এবং খুব উপরের দিকে আছে। এবার প্রিভিয়াস হিস্ট্রিটা আমরা দেখব কোন জায়গা আছে, এবং এটা ব্রেকআউটের উপরে আছে এখনো। এই যে এই জায়গাটা দেখেন যে ছাব্বিশ টাকা ষাট পয়সার উপরে আছে। প্যাটার্ন ভালো, খারাপ না, তবে সাপোর্ট জোনটা এইদিকে আপনারা এখন ধরে নিতে পারেন ছাব্বিশ পঞ্চাশ পঞ্চাশের দিকে। তো যদি বাজার মুভমেন্টটা আসে, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে এখন বাজারটা একটু সাইড লাইনে থাকবে, সাইডওয়েজ প্লে রোল করবে। সবাই একটু সতর্কতার সাথে ট্রেড করবেন, যেগুলো একদম পজিটিভ থাকবে আর যেগুলো আপনাদের হাতে আছে প্রফিটের দিকে যাবে সেগুলোর দিকে নজরে রাখবেন। তো এখন যে জায়গাটা আছে এখান থেকে যদি বাজার ঘুরে তাহলে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই দিকের হিস্টোগ্রামের বারটা একটু ডাউনে আছে। আরএসআই ঠিক আছে, এদিকে একটা ভলিউম ক্রিয়েট করে আবারও সে নিচে কিছুদিন স্লো রেখে আবারও ওঠার চেষ্টা করতেছে, যেটা বলেছিলাম তাল্লুর ব্যাপারে, তাল্লুর মতন একটা ক্যারেক্টার তৈরি করেছে। দেখেন উপরে একটা বিগ ভলিউম করে উপরে একটা ট্রেড করে নিচে চলে আসছে। সেটা আগামীকালকে যেটা ঘটবে সেটা বলে দিয়েছি আপনাদেরকে, যে দুইটা শেয়ারের কথা বলেছি, একমি পিএল এর কথা বলেছি, আরেকটা হচ্ছে দেশবন্ধু। সেম ঘটনা, এইরকমই চিত্র আসবে, মিলিয়ে দেখবেন। আচ্ছা, এরপরে আসেন আমরা দেখি বিবিএস কেবল, না সরি শুধু বিবিএস, বিবিএস অনেকে রিকোয়েস্ট করেছেন, সরি ভাই কাশ কাশটা কমতেছে না, ওষুধ খাচ্ছে কিন্তু কমতেছে না। তো বিবিএসটা এখনো পর্যন্ত সে এই জায়গাটা ক্লিয়ার করতে পারছে না। এটা যখনই ব্রেকআউট হবে তো একবার করেছিল, মানে উঠার চেষ্টা করেছিল, বাট চলে আসছে, সাইড লাইনে থাকবে, আরো কিছুদিন থাকবে। এই ব্রেকআউট করলে এটা এই জায়গাটা যদি পার করতে পারে, তেরো টাকা দশ পয়সা পার করতে পারে, তাহলে এদিকে পনেরো ষোলো টাকার দিকে যাবে, এটা যাবে। তবে ধৈর্য ধরেন, বাজার যদি ঘুরে যাবে, যখন ঘুরবে তখন ইনশাল্লাহ যাবে, এগুলো থাকবে না। আপনারা আমার গত তিন মাসের জার্নিতে দেখেছেন, মার্কেট কারেকশন হোক আর যাই হোক, আপনি বটম সাইডে কিনেছেন, এন্ট্রি দিয়েছেন, কোনো ভয় নাই ভাই, এগুলো আবারও উঠে যাবে, ঠিক আছে। তো হয়তো একটু সময়ের পরিক্রমা যে কারেকশনের মধ্যে আপনি পড়ে গেছেন, আমি পড়ে গেছি, এগুলো আবার কালেকশন শেষ হবে, কালেকশন শেষ হবে, বাজার আবার ইউটার্ন নেবে, এটা কোনো ভয়ের কিছু নাই। সতেরো আঠারো বছর আমরা কত কিছু দেখেছি, তাই না? তো এখানে ভয়ের কিছু নাই। যারা নতুন আছেন তারা ভয় পাচ্ছেন, আশা করি আমার সাথে যারা জার্নি করেছেন তাদের এই ভয়টা থাকার কথা না। তা আরো সামনের দিকে আরো যত শিখবেন, বুঝবেন, আরো ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, বিবিএস এর পরে চলে যাই আমি ফুয়াং ফুডে। তো এখন বিবিএসটা যদি ওই ব্রেকআউট করতে পারে তাহলে এইদিকে পনেরো ষোলো টাকার ঘরে যাবে, পরে যখন যাবে কোথায় পর্যন্ত যাবে সেটাও আবার আসবে। আমরা এতটুকু পর্যন্তই চিন্তা করি। আসেন এবার ফুয়াং ফুডের ব্যাপারে আসি। F double O Fuwang food, Fuwang ceramic সবগুলো আলোচনা করে দেব। ফুয়াং ফুড এখনো যে জায়গা আছে ডাউন ট্রেন্ডে আছে, বটমে আছে। এটা যখনই বাজারে একটু মুভমেন্টে আসবে, এই যে দেখেন ওভার ভলিউম করে সেলে চলে আসছে। কত উঠেছিল? সতেরো টাকা পঞ্চাশ পয়সা উঠেছে। তো একটা গ্যাপ তো দিয়েছে, কম দেয় নাই। তারপরে আবারও যদি ইউটার্ন আসে আবারও আসবে। এই মাসটা একটু ওয়েট করেন, দেখবেন আগামী মাসে এগুলো আবারও প্রফিট টেকিং এর জায়গা প্রফিট দিয়ে যাবে। তো এখন এটা যদি সতেরো পঞ্চাশ বা সত্তরের উপরে ক্লোজ চলে আসে তাহলে এটার যাত্রা আরো উপর দিকে আছে। এগুলো হবে ভাই, আমরা পুরানো মানুষ, এগুলো দেখেছি কিভাবে ধীরে ধীরে, একদিনে সবকিছু হয় না, তিন দিনে সবকিছু হয় না। আপনি বটমে ধরে আছেন, আপনি বসে থাকবেন, এটা ধীরে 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 অনেক দূরে যাবে। আবার যদি উপরে কিনেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ধীরে ধীরে নিচের দিকে আসবে। এটাই হচ্ছে বাজারের চরিত্র। এই মার্কেটের মধ্যে আপ এন্ড ডাউন যা কিছু আছে এই, এই চলতে থাকবে, তবে ক্রাশ আর হবে না বাজার, এটা মাথায় রাখবেন। তারপরে ফুয়াং সিরামিকটা দেখাই। ফুয়াং সিরামিক এখন যে জিনিসটা হচ্ছে যে সাইডে সাইড ওয়াইজে একটা একটা শেয়ার হল্ট হচ্ছে, পরের দিন আরেকটু উপরে টান দিয়ে ছেড়ে দিচ্ছে। এই দিকে একটু খেয়াল রাখবেন, যেটা হল্ট হচ্ছে ওভার ভলিউম দেখবেন, উপরে আরেকটা ট্রেড হচ্ছে, সেদিন সেল করে বের হয়ে যাবেন। পরে আবার ওই শেয়ারটাই যদি আপনার কিনতে হয় বা কিনতে চান সেটা আবার নিচে আবার কিনতে পারবেন। এই ফুয়াং সিরামিক সেম জিনিস, একই জিনিস, একই ভলিউম। ফুয়াং ফুড আর ফুয়াং সিরামিকের প্যাটার্ন এক, তবে ফুয়াং সিরামিকের চেয়ে ফুয়াং ফুডের রেঞ্জটা ভালো, মানে গ্রোথটা ভালো হয়, এটা জিনিস মাথায় রাখবেন। তো এটা এখন ফুয়াং সিরামিকটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা ওভার করলে তারপরে হয়তো আঠারো উনিশ টাকা বিশ টাকার দিকে যাবে। তবে ফুয়াং সিরামিকের চেয়ে ফুয়াং ফুডের মুভমেন্টটা ভালো থাকে, এদিকে আঠারো উনিশ টাকা চলে যাবে। এটা অক্টোবর নভেম্বরের দিকে যাবে আশা করছি ইনশাল্লাহ। এগুলো আমাদের প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখা, জানা, বোঝা। আপনি শুধু বটম সাইডটা ধরতে পারলে আপনার জন্য কোনো টেনশন নাই। ওয়েট করবেন, পয়সা পয়সা পাবেন। আর হতাশ হবেন, আরেকজনের শেয়ার বাড়তে দেখলে আপনি নিজের ভিতরে জ্বলবে, তখন কিন্তু আপনি সেখান থেকে কিছুই পাবেন না। ধৈর্য ধরে থাকেন, যেটা আছে অন্যদিকে তাকানোর দরকার নেই, আপনার কিসমতেরটা আপনার কাছে আসবে, ঠিক আছে? তো এখন এই যে দেখেন B D Thai, B D Thai food, একই চিত্র, একই চিত্র, এগুলো অক্টোবর নভেম্বরের দিকে আসবে। যারা এখানে প্লেয়ার তারা অবশ্যই জানেন, এবং যারা ধৈর্যশীল মানুষ তারা অবশ্যই এই বিষয়গুলো বুঝেন। তো এটাও সেম একই জিনিস, একই অবস্থানে আছে। এই জায়গাটা আপনারা পাবেন, এই যে ষোলো নব্বই বা সতেরো, এই জায়গাটা আর একটু সময় লাগবে। এখন সেপ্টেম্বর চলতেছে, সেপ্টেম্বর মাসটা সাইডওয়েজ, বাকি যে কয়দিন আছে সাইডওয়েজ থাকবে। সাইডওয়েজ থাকার পরে আহ অক্টোবর নভেম্বর দিকে আবারও বাজারটা একটা ভালো আমরা প্লে রোল দেখতে পাবো ইনশাল্লাহ, এতটুকু বোঝাই যাচ্ছে। তো এখন বিডি থাই ফুডটা এটাও সেম অবস্থা, এটাও ডাউন ট্রেন্ডে আছে, এখানে একটা ভলিউম হয়েছে, এখন স্লো মোশনে আছে। এখন যেটা আছে, আপনি এই বাজার ঘুরে গেলে এখান থেকে ধীরে ধীরে আস্তে আস্তে উঠবে। এখন বাজারটা সাইড, যেহেতু সাইডওয়েজে আছে, হয়তো আপনাদেরকে এই সপ্তাহটা আপ এন্ড ডাউনের ভিতরে রাখবে, তবে অক্টোবর নভেম্বর দিকে এটাও সেম এগুলো হবে। এই দশ বারো পনেরো টাকার ঘরের যে শেয়ারগুলো আছে এগুলো নিয়ে আপনাদেরকে কোনো ভয়ের কারণ নাই। একদিন এক একটা হল্ট করবে, উপরে ট্রেড করবে এবং নিচের দিকে আসবে, এটা শুরু হয়ে গেছে, তো ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। আমরা বাজারে পুরানা মানুষ যারা, তাদের কোনো ভয়ের কারণ নাই। যারা নতুন আছেন বা আমার সাথে যারা যুক্ত হয়েছেন তাদের অবশ্যই ভয়ের কোনো কারণ থাকার কথা না। আপনাদেরকে আমি সেভাবেই ট্রেন আপ করার চেষ্টা করছি যেন আপনারা হতাশ না হন এবং সাপোর্ট জোনটা যেন আপনারা বুঝে বিনিয়োগ করতে পারেন। আচ্ছা, এবার চলে যাই A D N telecom. A D N telecom, A D N টেলিকমটা ফুল ডাউন ট্রেন্ডে চলে আসছে। এডিএন টেলিকমটা আসলে তেমন একটা প্লেও তো করেছে, কম করে নাই তাও। যদি আমরা এই বটম থেকে এই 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 প্যাটার্ন থেকেও ধরি, সাতাত্তর থেকে এই যে সাপ্লাই জোনের উপরে গিয়েছিল কিন্তু ধরে রাখতে পারে নাই, বাজার ফল করেছে, চলে আসছে নিচের দিকে এবং টোটালি IT সেক্টরটাই ঝুঁকিপূর্ণের মধ্যে ছিল, চলে আসছে ডাউনের দিকে। এখন বাজার ঘুরলে এখান থেকে আবার কিছু কিছু রিকভার করবে, উঠে আসবে ইনশাল্লাহ। তো বাজার যেটা উপরে উঠে সেখান থেকে নামে, নামলে আবার একটা জায়গায় সাপোর্ট ক্রিয়েট করে, সেখান থেকে আবার উঠে। এটা হচ্ছে বাজারের ধর্ম, শেয়ার প্রত্যেকটা স্টকের ধর্ম। তো এডিএন টেলিকমটা এখন একটা সাপোর্ট জোনে আছে, আপাতত এখানে ভয়ের কোনো কারণ নাই। এখান থেকে যদি উঠে এই জায়গাটাকে তাকে আবারও পার করে ধরে রাখতে হবে, যেরকম উঠে ছেড়ে দিচ্ছে তা না, এখানে অন্তত পাঁচ সাত দশ দিন, এখানে যেরকম পাঁচ সাত দশ দিন সাপোর্ট ক্রিয়েট করেছে সেই জায়গায় করতে হবে। যেমন এখন রবি দিন দিন তিরিশ টাকার উপরে, আমি বলেছিলাম যে তিরিশ টাকার উপরে রবি গেলে সেখানে সাপোর্ট ক্রিয়েট যদি পাঁচ সাত দশ দিন ধরে রাখতে পারে তাহলে উপর দিকে যাবে। এই বিষয়গুলো সব একই রকম বিষয়, ঠিক আছে। তারপরে ওই যে ফ্যাক্ট ডিলের কথা বলেছি, ফ্যাক্ট ডিল আর রবি সেম কাহিনী করতেছে, যদি এখানে টিকে যায় এগুলো উঠে যাবে। এখন এটাও এডিএন টেলিকমটা সাপোর্ট থেকে উঠে সাপ্লাই পার করে ধরে রাখতে পারে না, সুতরাং আবারও যদি যায় এর উপরে গিয়ে ক্লোজ দিতে হবে, অন্তত এই জায়গার উপরে এই অষ্টআশির উপরে গিয়ে ক্লোজ দিয়ে অন্তত পাঁচ সাত দশ দিন থাকলে তারপরে সাপোর্ট পেয়ে যাবে। আচ্ছা, এরপরে Advent Pharma, Advent Pharma, Advent ফার্মাটা Advent ফার্মাটা একটা প্লে রোল করেছিল, সেম একই জিনিস উপরে গেছে, সাপ্লাই জোনের উপরে গেছে, কিন্তু সাপ্লাই এবং সাপোর্ট দুইটাই পাশাপাশি জায়গা আছে, দুইটাই পাশাপাশি জায়গা আছে। এখান থেকে যখন সে উপরে গিয়ে একটা জায়গায়, বিশেষ করে আঠারো টাকার উপরে গিয়ে অ্যাডভেন্ট ফার্মাটা স্টেবল করতে পারবে এবং সেখানে গিয়ে যদি সে কেডিএস এর মতন, এসপিসিএল এর মতন যদি ব্রেকআউটের পরে ধরে রাখতে পারে পাঁচ সাত দশ দিন উপরে, তারপরে গিয়ে সে উপরে যেতে পারবে, নচেত না। এখনো আবার সে ওই সাপ্লাই জোনটার উপরেই এই জায়গাটায় তার কার্যক্রম রয়েছে। যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা পার না হবে, ধৈর্য ধরেন, হবে ভাই, এই বাজারে অধৈর্যের জন্য কোনো জায়গা নাই, স্থান নাই। যে ধৈর্য ধরতে পারছে সেই গেনার হয়েছে। তো এটা যদি পার করতে পারে তাহলে কিন্তু তার, এবং সে পার করবে এই কারণে তার উপরে গ্যাপ আছে, এই যে উপরে গ্যাপ আছে, গ্যাপ ফিল আপ করবে। এই গ্যাপ ফিল আপ করতে হলে তাকে মিনিমাম বাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত যেতে হবে। এটা হচ্ছে অ্যাডভেন্ট ফার্মা। আচ্ছা, তারপরে চলে যায় Runner Auto, R U double N, Runner Auto, Runner Auto, Runner Auto down ট্রেন্ডে আছে। এটা ডাউন ট্রেন্ড কাটানো না পর্যন্ত কিন্তু একটা জায়গা আছে, ভালো জায়গা আছে, এটা ভালো জায়গা আছে। এগুলো রানার অটো, আফতাব অটো, এগুলো ভালো, বিশেষ করে আফতাব অটো তো বাংলাদেশের একটা ভালো প্রতিষ্ঠিত কোম্পানি, আহ সমস্যা নাই ভাই। এগুলা প্রাইসিং যেটা আমি যদি সাপোর্ট বলি, সাপোর্ট শক্ত সাপোর্ট হচ্ছে আহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত ধরে রাখেন। আর এটা যেহেতু উপর থেকে একবার প্লে করে আসছে, কিছুদিনে মার্কেটটা ঘুরে গেলে এগুলো ধীরে ধীরে আসবে। হিস্টোগ্রামের বার এগুলো একটু সময় নেয়, বাট এটা এদিকের ক্যান্ডেল, পজিটিভ ক্যান্ডেল, আমি যেই গত তিন মাসে জার্নিতে যেগুলো পজিটিভ বলেছিলাম তখন মার্কেট ভালো পজিটিভে ছিল এবং কাজও করেছে। এখনো পর্যন্ত যেগুলো ভালো পজিটিভ আসবে, পজিটিভ সাইন আসবে, সেগুলো বাজার ঘুরলে এগুলো আবার সেম গত তিন মাসে যেরকম, দুই মাসে যেরকম প্লে রোল করেছে, এই পরবর্তীতে আবার প্লে রোল করবে। তো কিছুদিন অপেক্ষা করেন, বাজার সাইডওয়েজ আছে, সাইডওয়েজটা কমপ্লিট করলেই আবার ঠিক হয়ে যাবে। এরপরে জিপিএইচ ইস্পাত, জিপিএইচ ইস্পাত, আমি এটা বলছি বাইশ টাকা না পার করা পর্যন্ত এই জায়গায় কোনোভাবে, তবে আছে, এখনো ভালো অবস্থানে আছে, এই জায়গায় আছে। বাজারটা ঘুরতে দেন, বাজারটা ক্লিয়ার হলে এইবার এইবারের ধাক্কায় এই বাইশ টাকার ঘরটা পার করবে ইনশাল্লাহ। মনে রাখেন, আপনি নোট করে রাখেন, এবার বাজার ঘুরলে, বাজার ঠিক হলে জিপিএইচ ইস্পাত ভালো হবে এবং তার ছাব্বিশ টাকা পর্যন্ত তার একটা ইউটার্ন আছে, ছাব্বিশ সাতাশ টাকা পর্যন্ত ইউটার্ন আছে। তারপরে চলে যাব ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্সে ওয়াই ওয়াইম্যাক্স ওয়াইম্যাক্সটা ওয়াইম্যাক্সটার অপেক্ষা করেন, অপেক্ষা করেন, সাপোর্ট এবং সাপ্লাই দুইটা পাশাপাশি জায়গা আছে, লড়াই চলতেছে, লড়াইয়ের টিকার মতন অবস্থান চলে আসছে। আজকেও একটু উপরে সেল প্রেশারের কারণে নিচে আসছে, তবে ভয়ের কিছু নাই, ওয়াইম্যাক্স বাড়বে ভাই। ওয়াইম্যাক্স এটা এটা আঠাশ টাকা উনত্রিশ টাকা যাবে, তা আঠাশ উনত্রিশ টাকা গেলে এদিকে আবার তিরিশ টাকার দিকে সাপ্লাই আছে, ঠিক আছে। এখন ছাব্বিশ পঞ্চাশ আছে। ক্যান্ডেলটা গতকালকের ক্যান্ডেল ভালো হয়েছে, সেই ক্যান্ডেল অনুযায়ী দেখেন এই জিনিসগুলো আপনাদেরকে বলি, বটমে যখন এই টাইপের ক্যান্ডেল করে পরের দিন ইউটার্ন আসে, আসছে, তো এখন উপরে কিছু সেল আছে দেখে সে যেতে পারছে না, তবে যাবে, ওয়াইম্যাক্স ভালো হবে, কোনো টেনশন নাই, নো টেনশন। তারপরে ফরচুন, ভাই বাজারের প্রত্যেকটা আইটেম বাজারের পার্ট, আজকে যেটা হচ্ছে না কালকে সেটা হবে। এফ ইউ ফরচুন আজকে যেটা আপনি অবহেলিত মনে করছেন কালকে সেটা মূল্যবান হয়ে যাবে। ফরচুন শুজ না, এটা আরো একটু সময় লাগবে, ডাউন ট্রেন্ডে চলে গেছে, এই ডাউন ট্রেন্ড কাটিয়ে উঠতে, এবং সে কয়েকবার চেষ্টা করেও পারে নাই, আহ এগুলা এখন একদম ফুল ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে, এটা আরো বেশ সময় নেবে। আর এটাকে অবশ্যই আঠারো টাকার উপরে, আঠারো টাকার উপরে ক্লোজ আসতে হবে, তাছাড়া সে এখান থেকে উঠতে পারবে না। এই যে দেখেন এদিকেও সাপ্লাই। তারপরে best holding, best holding, best holding এ সেম একই জিনিস, এটা সাপ্লাইটা পার করে ফেলছে, সাপ্লাই পার করে ফেলছে। এখন এখানে যদি পাঁচ সাত দশ দিন ধরে যায়, ধরে রাখতে পারে, তাহলে টিকে যাবে ইনশাল্লাহ। এটা একদম টিকার মতন অবস্থা বাজার, ইনশাল্লাহ আশা করছি আগামীকালকে থেকে বাউন্স ব্যাক করবে, যেটা আপনাদের সাথে আলোচনা করেছি, এবং এটা তেইশ চব্বিশ টাকার দিকে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে J J M I hospital, J H R, এটাই জেএমআই, জেএমআই হসপিটাল। জেএমআই হসপিটালটা থার্ড ডেতে একটা প্রফিটের যে জিনিসটা হয়েছিল ষাট টাকা থেকে বাষট্টি, সেটা যারা এক্সপার্ট তাদেরকে বলেছিলাম, কিন্তু অনেকে কিনে বসে আছেন। এখন যেটা আছে সেটাও সমস্যা নাই, এটাও সাপোর্ট একদম আছে, খারাপ অবস্থানে নাই, বাজার ঘুরলে ঘুরে যাবে, কোনো টেনশন নাই। এদিকে ডাউন ট্রেন্ড দেখাচ্ছে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, ধৈর্য ধরেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে আবারও কোনো স্টক নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।